এই দেখ তোদের জন্য কি নিয়ে এসেছি, এটা বলতো কি? এটা হলো রিংস। এটার ভিতরে নাকি ডিজাইন করা বেলুন পাওয়া যায়। দেখ তো পাস নাকি, তুই একটা নে আর তুই একটা নে, আর মামা মামা মাঝখানে প্লেটটা নে। এবার খোল। বেলুনগুলো পেলে মাম্মা পাবে, ঠিক আছে? না না না, খোল খোল, এটার ভেতরে খোল। এনে নে, মামাকে দে, মামা ফালাবে, দে মামা ফালাও তো। এখানে দেখো কি পাও, বেলুন। বাও, দেখি এবার আকাশেরটা ফালা, দেখি আকাশেরটা কি পেলি।
Wow, balloon!
বাহ, দেখ দেখ, এখন খুলে দেখ এটা কি ডিজাইন বেলুন না এমনি বেলুন। দেখ একজন একজন করে খোল, তাড়াতাড়ি খোল।
এটা ডিজাইন বেলুন।
দেখি
মামা তো খুলে দাও না।
দেখি। ওয়াও, কি সুন্দর বেলুনটা। আর মামা এটা খোল, মামা এটা খোল, এই পিপি খুলে দেখ। হ্যাঁ দেখি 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 দেখি, ফোলা ফোলা ফোলা।
আমার ডিজাইন।
এটা ছোট্ট বেলুন।
আমাকে
এই তোরা এখানে তিনজনে কি করছিস?
এই যে আমরা এখানে গরমের মধ্যে বসে আছি, খুব গরম পড়েছে।
গরমে বসে আছিস, টাইম কাটছে না? দেখ তোদের জন্য আমি কি নিয়ে এসেছি। দুটো ফান্টা, একটা আকাশ খাবে নে আর একটা পিপির।
ওয়াও
আর মামার জন্য এই অরেঞ্জ দিয়ে দে মামাকে। মামা নিয়ে নাও দুটো। আর সাথে আছে ললিপপ। এই যে মামাকে একটা দে আর তুই একটা নে।
ওয়াও,
আর এই যে পিপির এইটা, ঠিক আছে? খুশি তো? আরো লাগবে নাকি? এই যে বাপি মোটর, আকাশ খুব ভালোবাসে, এই যে আকাশের জন্য বাপি মোটর এনেছি। আর পিপির ডেয়ারি মিল্ক আর কিটক্যাট। চলবে? চলবে তো? আর মাম্মার জন্য একটা ডেয়ারি মিল্ক আর এই যে আইসক্রিম চকলেট দিয়ে, এটা মাম্মার, মামাকে দিয়ে দাও। আর আকাশ কুরকুরে ভালোবাসে, এই যে আকাশের জন্য নুডলস নিয়ে এসেছি এক প্যাকেট। কি খুশি তো? খুশি নাকি আরো লাগবে? আরো লাগবে? আর নাই, এগুলোই খা আজকে, ঠিক আছে? দেখো বন্ধুরা, আকাশ আর পিপি নাকি কিভাবে বেলুনের ভেতরে জল ভরে দেখেনি, তো আজকে এটাকে আমি জল ভরে দেখাবো। এটা কি? এটা ডিজাইন করা বেলুন। দেখবি এই বেলুনটা কত বড় হয় সেটাই দেখাবো তোদেরকে, ঠিক আছে? এটার মধ্যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এটার মধ্যে লাগিয়ে দে, এই মুখের মধ্যে লাগা, এটার ভেতরে ঢোকা, আস্তে করে ভালো করে লাগা। লাগিয়ে দেওয়া হয়েছে, এখন ছেড়ে দে। দাঁড়া দাঁড়া মামা ছাড়, বেলুনটা ফেটে যাবে তো। ছাড়, এবার নে, ছেড়ে দে এবার। ছাড় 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 ছাড়, নিচে ধরে রাখবি। হ্যাঁ দেখি আজকে এই বেলুনটা কত বড় হয়। এটা এটা ধরে রাখ, খুলে যাবে নালে।
আরে ছাড়ো।
দেখি ছাড় তো, নিচের দিকে, নিচের দিকে, আরে উপর দিকে উঠছিস কেন? ওয়া হয়েছে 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 হয়েছে। দেখি দেখি ছাড়। ওয়া, কত বড় হয়েছে বেলুনটা। দেখ ছাড় ছাড় এবার ছাড়, দেখ।
বেলুনটা লাস্ট ফিনিশিংয়ে এতটুকুই ফুললো। দেখি বেলুনটা দে এবার। এটা কার মাথায় ফাটাবো বল এবার? কার মাথায় ফাটাবো? দিব দিব দিব, ফাটাবো। এ ফাটলেই না।
দেখো আমি দাদু আমাদের জন্য আইসক্রিম আনছে এতগুলা।
ওরে বাবা, দে দে সবাইকে একটা একটা করে দে, একটা একটা। আর তুই দে, হ্যাঁ আমাকে একটা দে।
মা তোমার
না, আমি খাবো না।
দিদা তোমার জন্য আনছে, তোমার
নাও নাও না।
আমি ওগুলা খাই না, কাঁচা দুধের আমি খাই না।
ওখানে আইসক্রিম বানাচ্ছে।
কোথায় কোথায় কোথায়?
চলো
কি করবা তো?
দাও দাও দাও, দুইটা দাও তাহলে।
আমাকে একটা দাও।
এই নে, কে খাবি এটা?
এটা আমার দাদা।
দুজনে দুইটা ধর।
আমার একটা দাও।
না মাম্মা সর্দি লাগছে, মাম্মা খাবে না।
আমাকেও দাও। আমার গুড়াল। বোন তুই আমার থেকে খা। বোন তুই আমার দিকে।
মানে বাহ, দুটোই দিয়ে দিল। এইটাকেই বলে ভাই বোনের ভালোবাসা নাকি? হ্যাঁ, একটু একটু করে খা, বেশি খাওয়া যাবে না বুঝছিস? কিনে দিলে দিতে পারতাম, কিন্তু সর্দি লেগে যাবে মাম্মা, বুঝছিস? এটা সে পিপি অর্ধেক খা, মাম্মা অর্ধেক খাবে, ঠিক আছে? নাহলে সর্দি লেগে যাবে, খুব সর্দি লাগছে কিন্তু তোদের দুজনেরই। অর্ধেক অর্ধেক খাবি, ঠিক আছে? এই দেখো তোমাদের জন্য কি নিয়ে এসেছি, ব্রেক চপ। হ্যাঁ নাও নাও নাও, একটা একটা করে নিয়ে নাও। হ্যাঁ আকাশ নিয়ে একটা, একটা নাও, পিপি একটা নাও, কোনটা নিবে নিয়ে নাও।
নে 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 নে, এই দেখ না ইয়ার।
মাম্মা একটা নাও, মাম্মা একটা নাও, নাও নাও।
তুই
আরে দুটো আমার। এই যে পাস্তা, কে কি দিয়ে খাবে চলে এসো। পাস্তা তুমি কি দিয়ে খাবে?
আমি তো সস দিয়ে খাবো।
কি টমেটো সস দিয়ে?
হ্যাঁ আমি টমেটো সস।
এবার কে কি দিয়ে খাবে?
এবার আমি ওয়াও পাস্তা, এবার আমি পাস্তা মশলা দিয়ে খাবো।
তুমি পাস্তা মশলা দিয়ে খাবে?
হ্যাঁ
নো নো নো। এবার মামা,
পাস্তা আমি তো পেঁয়াজ দিয়ে খাবো।
তুমি পেঁয়াজ দিয়ে খাবে? আচ্ছা খাও খাও।
ওয়াও খুব টেস্ট।